আসসালামু আলাইকুম বন্ধুরা, সবসময় উচিত কথা বলি, যার কারণে অনেকেই আমাকে দেখতে পারে না, অনেকেই আমার ভিডিও দেখতে পারে না। বিভিন্ন ধরনের পোস্ট করে থাকি আমি, যে পোস্টগুলো হয়তো অনেকের চোখের কাঁটা হয়ে দাঁড়ায়, যার কারণে অনেকে আমার ইগনোর করে চলে, অনেকে আমাকে দেখতে পারে না, অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলেন। তো যাই হোক, বিশেষ করে যুব সমাজের ছেলেদের নিয়ে আজকে কিছু কথা বলবো, ইয়াং জেনারেশন নিয়ে। তো আমরা যে সময় বড় হয়েছি, মানে আমরা যখন থেকে বুঝতে শিখেছি, তখন আমাদের বাবা মা আমাদের হাতে দিত ৮ আনা, ১ টাকা, সর্বোচ্চ হলে ২-৫ টাকা দিত। যখন আমরা বুঝতে শিখেছি তখন কিন্তু আমরা আনন্দে আত্মহারা হয়ে যেতাম। আর বর্তমান ইয়াং জেনারেশন তারা যে আছে, তাদের কাছে কিন্তু ৫০০, ১,০০০ টাকার নিচে দিলে কিন্তু সন্তান মন খারাপ করে। সন্তান মন খারাপ করলে কিন্তু বাবা মায়ের মন ভালো থাকে না। এই দিকটা চিন্তা করে অনেক বাবা মা তাদের সন্তানদের হাজার হাজার টাকা দিচ্ছেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে বাইক কিনে মাঠে ছেড়ে দিচ্ছেন, যাও বাবা মোটরসাইকেল চালিয়ে বাড়িতে এসো, না আসলেও সমস্যা নেই। ইদানিং রাস্তাঘাটে চলাচল করলে দেখা যায় বিভিন্ন জায়গায় মোটরসাইকেল রেস হচ্ছে। বেশ কিছু উঁচু উঁচু যে জায়গাগুলো আছে সেই উঁচু উঁচু দিয়ে বিমানের মতো পাং পুং করে মোটরসাইকেল নিয়ে যায়। এগুলা কিন্তু আমাদের বাবা মা যারা আছে তাদের দোষে কিন্তু এগুলা হচ্ছে। বর্তমানে অনলাইন জুয়া কিন্তু একটা ভাইরাল টপিক। এই টপিক কিন্তু আমাদের যুব সমাজ বা আমাদের ছোট ভাই ব্রাদার যারা আছে তাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, তাদেরকে তাদের লাইফটাই কিন্তু এইগুলাই নষ্ট করে দিচ্ছে। আমি বিস্তারিত হয়তো খুব একটা এই ভিডিওতে বলতে পারবো না, অনেক ধরনের ভায়োলেশন চলে আসে বিস্তারিত কথাবার্তা বলতে গেলে, আকার ইঙ্গিতে বুঝাই দেই। বর্তমানে কিন্তু আগে আড়া জঙ্গলে কিন্তু মানুষ বসে এই যে এগুলা খেলতো, তাস যেগুলাকে বলি, এখন কিন্তু ওইগুলা খেলতে হয় না। ক্রিকেট, ক্যারাম বোর্ড, তারপরে ফুটবল, এগুলা কিন্তু এখন মোবাইলেই সব কিছু করা যায় শুধুমাত্র টাকার বিনিময়ে। আপনারা হয়তো ইতিমধ্যেই দেখেছেন যে বিভিন্ন জায়গায় পত্রপত্রিকা, অনলাইন নিউজ পোর্টাল মাধ্যমে আমরা দেখে আসছি যে অমুক গ্রাম এই জুয়ার কারণে ধ্বংস হয়ে গেছে। এরকম বিভিন্ন আমরা কিন্তু এই বিষয়গুলো দেখতে পারি। আমাদের গ্রামে কিন্তু অনেক রয়েছে, দিন আনে দিন খায়, অথচ মোবাইলের প্রতিদিন টাকা উঠাইতে হয়। আমি নাম বলবো না, নাম বলাটা ঠিক হবে না। তো আমি আমার জায়গা থেকে সবাইকে সতর্ক করে দিচ্ছি, এই লাইনে এসে শতকরা দু একজন মানুষ ছাড়া সবাই কিন্তু রাস্তায় নেমেছে। এটা কিন্তু আমরা এখন বুঝি না। আমরা যখন রাস্তায় নেমে পড়ি, পথের ফকির হয়ে যাই, পকেট শূন্য হয়ে যখন মানুষের ধারে ধারে ঘুরি, তখন কিন্তু আমাদের এই বিষয়গুলো মাথায় আসে যে এই সাইডটায় যদি না যেতাম, এই সাইডটায় যদি প্রবেশ না করতাম, তাহলে জীবনটা কত সুন্দর চলে যেত। এইগুলার কারণে কিন্তু সুন্দর সাংসারিক জীবন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। পারিবারিক যে একটা আন্ডারস্ট্যান্ডিং স্বামী স্ত্রীর মধ্যে বা পরিবারের সদস্যদের মধ্যে যে একটা বোঝাপড়া, চলাচল, সেগুলাও কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। কারণ পকেটে টাকা না থাকলে কিন্তু মানুষের মন মেজাজ ঠিক থাকে না, মানুষের মধ্যে মানুষের যে একটা কথাবার্তা সেগুলোও কিন্তু ঠিক থাকে না। তাই আপনার ছোট ভাই, আপনার আশেপাশের আপনার ফ্যামিলি যারাই আছে, এই রাস্তা থেকে, এই জগৎ থেকে সবাইকে ফিরিয়ে আনুন যেভাবেই হোক। আমি কিছুদিন আগে বলছিলাম যে অচিরেই একটা চলে আসবে, যে কিছুদিন পর দেখবেন যে মোটরের মাথা নাই, টিউবওয়েলের মাথা নাই। কেন বলছিলাম? এই কারণগুলোতেই বলছিলাম। কারণ সবাই যুব সমাজ যদি সবাই মানে পকেট যদি ফাঁকা থাকে, তাদেরকে দিনকাল চালাতে হবে, তাদেরকে দিন চলতে হবে না, টাকা পাবে কোথায়? ওই যে মেশিনের টিউবওয়েল, মেশিনের মাথা, টিউবওয়েলের মাথা, মোটর, এই জাতীয় জিনিসগুলো কিন্তু নিয়েই কিন্তু তারা, আমরা অনেক আগে দেখে আসছি যে এগুলো চুরি হয়েছে, কিন্তু এখন আর চুরি হয় না। তো যাই হোক, আমি আবারও শেষবারের মতো বলবো, তোমরা যারা ছোটো ভাই ব্রাদার যারা এই লাইনের মধ্যে আছো, অতি শীঘ্রই নিজেদের ভুল বুঝতে পেরে, নিজেদের ভুল শুধরায়, নিজেদের ভুল সংশোধন করে তোমরা সঠিক পথে ফিরে এসো। ভুল পথে চললে কখনোই জীবনে শান্তিতে থাকা যায় না। এই জিনিসটা মাথায় রেখে চলতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।